এই উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন রেলওয়ে পাকশী বিভাগের বিভাগীয় ভূসম্পদ কর্মকর্তা আরিফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate Mahmuda Sultana, Santahar station master Khadija Khanam, Santahar railway ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী আব্দুর রহমান, দেওয়ান পেয়ারুল হক, শ্যামল দত্ত, রেলওয়ে কানুনগো মনোয়ারুল ইসলাম, জিআরপি থানার ওসি হাবিবুর রহমান ও নিরাপত্তা বাহিনীর ইন্সপেক্টর নূরে নবী প্রমুখ। অভিযানে সান্তাহার রেলওয়ে জংশন স্টেশন এলাকায় উচ্ছেদ অভিযান চালিয়েছে রেলওয়ে ভূসম্পদ বিভাগ। সোমবার সকাল থেকে সান্তাহার জংশন স্টেশনের রেলগেট ও আশপাশের এলাকায় অবৈধভাবে নির্মাণাধীন দোকানপাট উচ্ছেদ অভিযান শুরু হয়। অভিযানে রেলওয়ের ভূসম্পদ বিভাগের সঙ্গে জিআরপি থানা পুলিশ, ফাঁড়ি পুলিশ, রেলওয়ে নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী ও সান্তাহার রেলওয়ের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। সকাল 10:30টা থেকে শুরু হওয়া এই অভিযানে সান্তাহার জংশন স্টেশন এলাকায় আওয়ামী লীগ অফিস ও মুক্তিযোদ্ধা সংসদ সহ 3.5 শতাধিক স্থায়ী ও অস্থায়ী অবৈধ স্থাপনা এবং 1.5 শতাধিক দোকানে অবৈধভাবে গড়ে তোলা বারান্দা উচ্ছেদ করা হয়েছে।
আমাকে ছবি তুলতে হবে।
থেকে শুরু হওয়া এই উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন রেলওয়ে পাকশী বিভাগের বিভাগীয় ভূসম্পদ কর্মকর্তা আরিফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate Mahmuda Sultana, Santahar station master Khadija Khanam, Santahar railway ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী আব্দুর রহমান, দেওয়ান পেয়ারুল হক, শ্যামল দত্ত, রেলওয়ে কানুনগো মনোয়ারুল ইসলাম, জিআরপি থানার ওসি হাবিবুর রহমান ও নিরাপত্তা বাহিনীর ইন্সপেক্টর নূরে নবী প্রমুখ। অভিযানে
মজ্জম পড়ে গেছে।